আমি আগে থেকে মডেল, তো এখন আমাদের দুজন, ও আমার ফ্রেন্ড ফারা, ও মডেলিং করতেছে। সো যারা নানান কথা বলতেছো তোমরা যে কে তোমরা সমকর্মী না হ্যান ত্যান, বাট আমরা এরকম কিছুই না, জাস্ট ও আমার friend, best friend, that's it, এতটুকু। আমরা মেয়ে মানুষ
আর পাবলিক তো জানে যে একটা মেয়েকে একটা মেয়ে বিয়ে করতে পারে না, ঠিক আছে?
করতে পারে না। আর বিয়ের ব্যাপারটা তোমরা বলতেছো আমরা দুজন নাকি বিয়ে করবো, ভাই আমরা এরকম কিছু বলি নাই।
হ্যাঁ,
আমরা বলছি আমরা বিয়ে করব, সময় হোক, যখন আমি একটা ছেলেকে বিয়ে করব। জাস্ট তোমরা পাবলিক এত নানান নেগেটিভ কেন তোমরা ভাই? বাংলাদেশের মানুষগুলো প্রচুর নেগেটিভ মাইন্ড থিংস, তোমাদের এত নেগেটিভ কেন, ওয়াই? সো তোমরা এটাই জেনে রাখো, আমরা just friend, best friend. So আমরা যে বিয়ে করব, এটা আমি পরবর্তীতে আমি একটা ছেলেকে বিয়ে করবো, বাট আমি এখন কেন বিয়ে বসবো? এখন আমার লাইফ স্টাইলটা আমি চলতেছে।
আর এখন আমাদের বিয়ের বয়স হয় না, আমাদের মাত্র 18 চলে।
হ্যাঁ,
এত তাড়াতাড়ি আমরা তো বিয়ে করব না, এখন তো বিয়ে করার সময় না, আমরা এখনো ছোট, আমরা আরো বড় হব।
তো বিয়ের বয়স হলো তখন বিয়ে
মানে কোন বয়সে গিয়ে আপনারা বিয়ে করতে চান?
হ্যাঁ, আমাদের অনেক 30-তে, হ্যাঁ 30-তে হচ্ছে আপনি আমাদের জন্য ভালো একটা পাত্র খুঁজবেন, আমরা বিয়ে করে ফেলবো।
30-তে কেন? এই বয়সে তো আপনি সুগার ড্যাডি ছাড়া মনে হয় ভালো কাউকে পাবেন।
আচ্ছা আপনি যেটা মানে কোন বয়সে, মানে 30-তে, সেটা আপনার মাইন্ডে কিভাবে আসলো আমি তখন সুগার ডেডি পাবো?
মানে 30-তে, হ্যাঁ,
ওয়াই?
30-তে যে কেন বিয়ে করার সিদ্ধান্ত হয়?
আমার তো লাইফে আমি স্ট্রাগল হব, তারপর আমার তো সময় লাগবে, তাই না? তো তখন আমি বিয়ে করবো, একটা ম্যাচিউর হতে হবে।
একটু ম্যাচিউর হতে হবে, তারপর হচ্ছে নিজের ক্যারিয়ার করতে হবে,
এখন আমি বাচ্চা, আমি এখন অনেক দুষ্টামি ফাইসলামি করি, সো তারপর
ক্যারিয়ার ক্যারিয়ার করতে হবে, ক্যারিয়ার।
মানে ক্যারিয়ার করতে কি 30 লাগবে?
মানে ক্যারিয়ার।
হ্যাঁ, ক্যারিয়ার করতে টাইম লাগবে অবশ্যই। আমরা মাত্র মিডিয়াতে ঢুকছি, আমাদের ইচ্ছা আছে আমরা বড় বড় ফিল্মে কাজ করব, নায়কদের সাথে কাজ করব। অবশ্যই ওর আমার ইচ্ছা আছে Shakib Khan এর সাথেও কাজ করব ইনশাল্লাহ, যদি আপনারা সাপোর্ট করেন সবাই তাহলে।
সো এখন বিয়ে নিয়ে আর কত বছরে করতেছি সেটা হলো এক্স্যাক্টলি টাইম আমি জানি না, বা কত বছর আমি করব, যখন করব তখন আপনারা তো আছেন, দেখবেন।
হ্যাঁ
ওকে,
ঠিক আছে।
আচ্ছা, মিডিয়াতে তোমরা কাজ করতেছো, তোমাদের কিন্তু অনেকেই সুগার ড্যাডি
হ্যাঁ,
জি
থাকে, মানুষজন কিন্তু বলতেছে।
অনেকে সুগার ডেডি থাকে কিনা সেটা জানি না।
তো এইটা নিয়ে কি?
এখন কার সুগার ডেডি আছে না আছে সেটা আমরা জানি না, আমাদের কোনো সুগার ডেডি নেই।
ভাই, আমাদের কোনো সুগার ড্যাডি নাই, আমরা হচ্ছে নিজেদের টাকায় নিজে চলি। এই যে ও যে আজকে আউটফিটটা পরে আসছে সম্পূর্ণ ওর টাকায়, তুই বল।
আমার আউটফিটটা তোমার এই যে আমার ড্রেসটা তোমরা দেখতেছো, দেখাও ড্রেসটা, এটা আমার 1.5 লাখ টাকা নিয়েছে ড্রেসটা।
হ্যাঁ,
সো আমি মিডিয়াতে কাজ করতেছি আজকে অনেক বছর ধরে। আর হলো তোমার এই যে দেখতেছি তো আমার ড্রেসটা, আমার আউটফিট, আমার মেকআপটা আমি নিজে মেকআপ করেছি এটা, ঠিক আছে?
আর আমরা যে এক একটা ড্রেস পরি, এই যে এক একটা ড্রেসের কস্ট আছে 1.5 লাখ 2 লাখ টাকা। আর আমরা যে মেকআপ গুলো করি, আজকে ওর মেকআপ কস্ট হচ্ছে
ভাই ঢুকে যাইতেছেন।
আমি আমার মতো করে নিচ্ছি ভাই, আপনি বোঝা পারেন।
10,000, আমারটা হচ্ছে 9,000। সো আমরা ওইভাবে নিজেদের টাকা চলি, কোনো সুগার ড্যাডির টাকায় চলি না, আমাদের নিজেদের টাকা আমরা চলি।
আর আমাদের কোনো সুগার ডেডি নেই।
মানে এই যে এত এত দামি ড্রেস পরে আসছেন, মানে আপনাদের এই আর্নিং এর সোর্সটা একটু যদি বলতেন।
ভাই আমরা মিডিয়াতে কাজ করি,
আর্নিং এ আপনারা তো দেখতেছেন আমি মিডিয়াতে কাজ করতেছি, সো আমার এখানে মানে আর্নিংটা হবে স্বাভাবিক, এটা আপনারা বুঝতেছেন না।
প্লাস হচ্ছে র্যাম Sho করি,
আমি নাটক, মিউজিক ভিডিও, র্যাম Sho করতেছি, আমরা দুজনেই করতেছি, সো আমাদের ওইভাবে টাকাটা আসবে,
আর আমাদের হচ্ছে আমরা এক একটা র্যাম শোতে আমাদেরকে ভালো একটা অ্যামাউন্ট দিয়ে নেওয়া হয়।
অ্যামাউন্ট দেওয়া হয়।
সো আমাদের ওইভাবেই তারা প্রেজেন্ট করে, আমরা তাদের শোতে অ্যাটেন্ড করি, ওইভাবে আমাদের পেমেন্ট দিয়েই নেওয়া হয়। সেই পেমেন্ট থেকে প্লাস হচ্ছে আমরা মিউজিক ভিডিও করি, প্লাস নাটক করি, আমাদের একটা পেজ আছে, সো ওইখান থেকেই সব কিছু থেকেই।
নাটক করি, পেজ থেকে সবকিছু মিলে আমাদের এই হয়।
সোশ্যাল মিডিয়া আপনাদেরকে নিয়ে যে ভিডিও নিয়ে আসলে কথা, সেটা নিয়ে যদি একটু বলতেন আসলে।
আচ্ছা, আমরা একটু বলি, আমরা একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে ওকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। এখন সবাই তুলছে যে আমি